কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আর এখন বাজে 1টা 20, আর আমি তো স্নান করে আসলাম। আর ট্যাঙ্কের জল এতটা গরম বন্ধু, মানে গায়ে দিলে ফোসকা পড়ে যাবে, মানে জ্বলছে, মনে হচ্ছে যেন কেউ আগুন ধরিয়ে দিয়েছে গায়ের মধ্যে। সে যাই হোক, চানটা হলো। আর আজকে সকালবেলা তো বাসি টাসি কাজ করে নিয়ে কিন্তু ঘর মোছা হয়নি তখন। দিয়ে আবার আপনাদের দাদা ভাই তো কালকে লেট করে এসছে, রাত্রেবেলা ফুল টুল কিচ্ছু আনা হয়নি। আমি আবার একটু আগে বলতে এই 11টার সময় গিয়ে বাজারে গেলাম, বাজারে গিয়ে ফুল টুল কিনে নিয়ে এসে ঘরটা মুছলাম। ঘর মোছাটা বাকি ছিল, ঘরটা মুছে এই স্নান করে নিয়ে বেরোলাম কেচে কুচে। তো এবার পুজোটা দিতে হবে, পুজোটা করে নিই। হ্যাঁ, এমনিতেই বেলা হয়ে গেছে। চলুন। হ্যাঁ, কাঁচা আমার হয়ে গেছে, এগুলো যখন যাব ওপরে তখন মেলে দেব। তুলসী গাছে যখন জল দিতে যাব তখন মেলে দেবো। আজকে এমনিতে বৃহস্পতিবার, তার মধ্যে আজকের হয়েছে বুদ্ধ পূর্ণিমা। বুদ্ধ পূর্ণিমা বলে ভাবলাম কি ঠাকুরের জন্য একটু ফল টল মিষ্টি টিষ্টি নিয়ে যাই, নিজে নিজেই পুজো দিয়ে নেব। এটা কি দিয়েছে? এটা কোথা থেকে এসছে? ভুল করে কি আমাকে দিয়ে ফেললো নাকি? এটা কি দেখি তো, মিষ্টির দোকান থেকে দিয়েছে। দাঁড়ান দেখি। হ্যাঁ, ও সবাইকে বোধহয় একটা করে ক্যালেন্ডার দিচ্ছে এই মিষ্টির দোকান থেকে। এই বাজারের মধ্যে যে পঞ্চানন দোকানটা আছে না, ওই মিষ্টির দোকান থেকে একটা করে বোধহয় সবাইকে ক্যালেন্ডার দিচ্ছে। বাহ, ভালো, ছোটখাটো। ভাবলাম কি যে হয়তো আমাকে ভুল করে দিয়েছে, এরম করে রোল করলো, একজনকে দিল, আমি খেয়াল করিনি তখন, কিন্তু সবাইকেই দিচ্ছে যারা মিষ্টি নিচ্ছে তাদের। আর আজকে যেহেতু বৃহস্পতিবার বুদ্ধ পূর্ণিমা, তাই জন্য দিচ্ছে। ভালোই হলো, দিল। কালকে আপনাদের দাদাভাই রাত্রেবেলা আসার সময় লিচু এনেছিল, আমি এই ক্যালেন্ডারের ওপরটাই ঝুলিয়ে রেখেছি। মেয়েকে অল্প কটা দিয়েছিলাম, দিয়ে ঠাকুরের জন্য রেখে দিয়েছি। ঠিকঠাক দিয়েছে? হুম, দিয়েছে।
কি ভালো লাগে না, মনে হয় এরম করে ধরে টাঙিয়ে রাখি, তাই না বলুন? এখান থেকে কয়েকটা, কালকে কয়েকটা না বেশ ভালোই অনেক কটা ছিঁড়ে মেয়েকে দিয়েছিলাম আর রেখে দিয়েছিলাম, কারণ সামনে থাকলে খেয়ে নিল, সামনে থাকলে সব খেয়ে নিত, দিয়ে পেটে ব্যথা পেটে ব্যথা বলতো। ওর জন্য রেখে দিই, নইলে বলবে আমাকে দিলে না। আর এই যে সেই মেলায় গেছিলাম না, মেলার থেকে এই গামলিগুলো নিয়ে এসেছিলাম, একটাই নিয়েছিলাম, কাজে লাগে জানেন তো, ফল টল ধোয়া, তারপরে এই যে আম পাতা, তারপরে মানে তুলসী, এগুলো ধোয়া কাজে লাগে, এই জন্যই দুটো গামলা, মানে আগেও নিয়েছিলাম একটা, আর এই যে একটা। লালটাই পছন্দ হয়েছে আমার, লালটাই নিয়েছি আমি। ফুলও আনা হয়ে গেছে। বিশেষ বিশেষ দিন ফুল ফলের দাম বেশি হয়, তাই না? এর মধ্যে তো রাখা হয়ে গেছে, এবার এটা রাখতে হবে। ফুলগুলো কোথায় রাখবো? মা একটুখানি এই জলটা ফেলে দে না বাবান, অনেকবার উঠেছি আর উঠতে ভালো লাগছে না। পুরোহিত দিয়ে পুজো করা যেতেই পারতো, কিন্তু কি বলুন তো বন্ধু, এমনিতেই তো আমার এই ঘর দুয়ার ছোট, অনেকটা জায়গা লাগে, তাই জন্য। আর সব থেকে বড় কথা কি বলুন তো, নিজে পুজো করলে না মানে পুজোর অনুভূতিটাই অন্যরকম হয়, তাই না? মানে একটা শান্তি হয়ে যায় নিজে পুজো করলে, আর নিজের মতন করে পুজো দিতে পারবো। এটা একটু ফেলে দিয়ে না বাবা, যাও যাও ফেলে দিয়ে এসো।
দাও, হাত তুলে দাও।
এই তো হাত ভালো আছে তো? হ্যাঁ দিকে নিচু হ।
ওপরে পড়ে দেবা।
যা। এগুলো সেজে গুজে ঠাকুরের ওখানে যায় না সব দিয়ে, ঠাকুরের সিঁদুরে টিপ পড়লে একটা সৌন্দর্য লাগে। জল নেই তো? ফুলের যা দাম, এই মরে যাওয়া শুকনো ফুলগুলো বলে কিনা 20 টাকা ইয়ে চেন, 20 টাকা চেন, শুকিয়ে একদম মরে গেছে, ভূত হয়ে গেছে, তবুও।
আপনাদের দাদাভাই খুব ভালো বাজার করতে পারে আর ফুল টুল আনতে পারে, কিন্তু আর কালকে রাত্রেবেলা অনেকটা রাত হয়ে গেছে ওর, তাই জন্য পারেনি। আর সকালবেলা তো তাড়াতাড়ি বেরিয়ে গেল। আমাদের এই বিল্ডিং এ কাজ হচ্ছে তো, এই জন্য শব্দ হচ্ছে। নমঃ শিবায় নমো, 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 নমঃ শিবায় নমো। নমো ভগবতে বাসুদেবায় নমো, নমো ভগবতে বাসুদেবায় নমো, নমো ভগবতে বাসুদেবায় নমো। জগন্নাথ জয় বজরংবলী জয় কবীরায় নমো। নমঃ শিবায় নমো, নমঃ শিবায় নমো, নমঃ শিবায় নমো।
সব জায়গা দিয়ে চলে গেল।
হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। হে কৃষ্ণ করুণা সিন্ধু। একটুখানি ছাদে গিয়ে জামা প্যান্টগুলো তুলে দিবি? আমি রাত্রে গিয়ে নাই জল দিয়ে দেবো গাছে, একটু পরে সন্ধ্যা দেবো। দিবি বাবান? দে না একটু। তেলটা রয়েছে এখনো পর্যন্ত, জ্বলুক।
জলের ঢপগুলো একটু সরিয়ে রাখবি বাবান, এখানে রয়েছে জ্যাম হয়ে গেছে। এমনিতেই ছোট জায়গা, উঠতে যেতে লাগছে, পায়ের মধ্যে হোঁচট খাচ্ছি। যা, ৫:৪৫ বাজে, একটুখানি ছাদ থেকে জামা কাপড়গুলো তুলে এনে দে। ঘরটার মধ্যে বালি বালি লাগছে প্রচন্ড। যা বাবান, দিয়ে যা একটু। আর এই যে ঠাকুরের এখানটায় আমি বলেছিলাম যে একটুখানি আলপনা দিয়ে দে, তখন তো সেই রিলস নাকি কি বানাস, ওই বানাতে বানাতে কিছু করেও দিতে পারলি না। দুয়ারের সামনেটায় আর ঠাকুরের এখানটায় একটুখানি আলপনাটা দিয়ে দে। আজকে বৃহস্পতিবার, বুদ্ধ পূর্ণিমা, ভালো লাগবে দেখলে। দাও না একটুখানি সুন্দর করে দে।
ও ভয় পেয়ে যাচ্ছি।
জেঠুর গলা
ভয় পেয়ে যাচ্ছে, এদিকে ভূতের ভয়
না, কদিন সত্যি ভূতের ইয়ে দেখছিলাম।
ভূতের ওই
এখনো এই অবেলায় আলপনা দিচ্ছিস কেন?
সকালে বলেছি দিতে না কিছু না, দিয়ে বলছি এখনই দিবি তুই। ভালো হচ্ছে। পাটা কোথায় গেল? লক্ষ্মী মায়ের পা।
করবো, ঠিক করবো। ছোট্ট করে। ও দেখো, 2 3 4 5, 1 2 3 4 5।
আঙুলগুলো আবার গুনে নিচ্ছে, 1 2 3 4 5। ছোট্ট করে সুন্দর হয়েছে। এখানটায় দিবি না? এখানটায়, এখানটায় দিবি না? বাইরের দিকে চলে যায় না জানো, পা দিস না জানো। এত সুন্দর করে যদি পা দিয়ে দেয়, সুন্দর হয়েছে।
করে দেবো,
সব সময় ঠাকুরের পা আঁকবে যাতে ঘরের মধ্যে প্রবেশ করে, বাইরের দিকে আঁকতে নেই। ঘরের মধ্যে ঢুকে যেন ভগবান আর বাইরে না যেতে পারে, বুঝেছিস? সুন্দর হয়েছে।
সিম্পল।
আটাটা মেখে নিই। সকালবেলা আপনাদের দাদাভাই বাজার করে এনেছে, এগুলো একদম গোছানো হয়নি, না গোছালে শাকগুলো নষ্ট হয়ে যাবে। আটাটা মেখে গুছিয়ে নেব। সেই সকালে এনেছে, শাকটা পুরো নেতিয়ে গেছে।
আলু পেঁয়াজটা রান্নাঘরে যাবে, রান্নাঘরে। আর বাবারে, সেই বিনস এনেছে। এই বিনসটা একদম আমি পছন্দ করি না। বিনস, বরবটি, দু রকম পটল এনেছে, আম। বাহ, কুমড়োটা ভীষণ সুন্দর এনেছে কুমড়োটা। এই এই যাস না, যাস না, যাস না, যাস না, পালিয়ে যাচ্ছে। টমেটো উচ্ছে, বাপরে বাপ, যেদিন থেকে আপনাদের দাদা ভাইয়ের সুগার ধরা পড়েছে উচ্ছের বাগান নিয়ে আসছে মনে হচ্ছে, প্রত্যেকটা দিন উচ্ছে উচ্ছে। আগে আমাকে ডাল করতে করতে আমার মানে ইয়ে হয়ে যেতাম, ডাল করতে করতে, এখন উচ্ছে ভাজতে ভাজতে আমি অস্থির হয়ে যাই। কুমড়োটা বেশ ভালো লেগেছে। পুঁই শাক আনেনি, কুমড়ো নিয়ে চলে এসছে। কালকে আমি বাজারে যাব, একটুখানি পুঁই শাক নিয়ে আসবো। চলুন গুছিয়ে নিই। হ্যাঁ, এগুলো ঢেপা পটল, কালকে একটু পটল সর্ষে করব। এখনই পটল আলুর তরকারি করতে হবে। আম এনেছে, আম ডাল করা হচ্ছে এই গরমের জন্য, প্রত্যেকটা দিন আম ডাল করছি। গরমকালে আর কি খাওয়া যাবে তাই না বলুন? আম ডাল আর লাল লাল করে আলু সেদ্ধ মাখা, ব্যাস এটাই যথেষ্ট। আর মাঝে মধ্যে একটু পান্তা ভাতও সেদিনকে খেয়েছিলাম, পান্তা ভাত। কিন্তু রাত্রেবেলা আবার আপনাদের দাদাভাই ঠান্ডার ধার তো, আমাদের সবারই ঠান্ডার ধার, কিন্তু তবুও আমি খেয়ে নিই। কত উচ্ছে নিয়ে চলে এসছে বলুন তো, ব্যাগ উচ্ছে পুরো বাগানটা ধরে মনে হচ্ছে চলে এসছে। কত উচ্ছে খাবে ও, দেখুন। গাদা টমেটো, আমার টমেটো ভীষণ পছন্দ। তরকারিটা করে ফেলি।